নমস্কার, সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে রইল অনেক অনেক কমিটির পক্ষ থেকে নমস্কার। আমাদের আগ্রা ডোবাপাড়ায় 41তম বার্ষিক যে সার্বজনীন অখণ্ড 40 প্রহরব্যাপী হরিনামযজ্ঞ অনুষ্ঠান হয়, আগামীকাল তার শুভ অধিবাস সোমবার। তাই মঙ্গলবার ভোর থেকে আমাদের কীর্তন শুরু হবে। কাজল অঞ্চল, বৈদ্যপুর অঞ্চল এবং হরিপুর বামনগোলা অত্র অঞ্চলের যে সকল ভক্তবৃন্দ দূরের কাছের সকলকে আমাদের কমিটির পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক নমস্কার। আপনাদের এই বৃন্দাবন ধামে যাতে আমরা চরণধুলি পাই, তার জন্য আপনাদের গৃহে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গিয়েছি, আপনারা যথেষ্ট অর্থদান করেছেন। তাই সাধুমেলা আগামী মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে। আপনারা দলে দলে আসবেন এবং আমাদের এই বৃন্দাবন ধামে চরণধুলি দেবেন, কীর্তন শ্রবণ করবেন।
এখানের স্থানের নামটা ঠিক বলে দাও।
আগ্রা ডোবাপাড়া আমাদের রাধা গোবিন্দ মন্দিরে সেবা আশ্রমে এই অনুষ্ঠানটি পরিচালিত করেন আগ্রা ডোবাপাড়ার ভক্তবৃন্দ। অনুষ্ঠান সূচি বলছি আমি। 29শে আষাঢ় সোমবার শ্রীমদ্ভাগবত পাঠ করবেন আমাদের অত্র অঞ্চলের মাননীয় পীযূষ চ্যাটার্জি মহাশয়। 30শে আষাঢ় থেকে মঙ্গলবার আমাদের কীর্তন শুরু। 31শে আষাঢ়, 32শে আষাঢ়, পয়লা শ্রাবণ, দোসরাই শ্রাবণ, তেসরা শ্রাবণ পর্যন্ত, রবিবার পর্যন্ত আমাদের কীর্তন চলবে।
বছর 1432 সালের।
আচ্ছা, তেসরাই শ্রাবণ রবিবার কুঞ্জভঙ্গ এবং ধুলো। হরিনাম পরিবেশনায় রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আগত যে সকল সম্প্রদায়, সেগুলোর নাম বলছি। জয়গোপাল সম্প্রদায় উত্তর দিনাজপুর, মা প্রিয়া সম্প্রদায় দার্জিলিং, বিনাপানি সম্প্রদায় ময়না চেকপোস্ট, গৌরী সম্প্রদায় রাজমহল ঘাট, কাশীকৃষ্ণ নিত্যানন্দ সম্প্রদায় বীরভূম সাঁইথিয়া, ব্রজবাসী বালক সম্প্রদায় বালুরঘাট। এটি লীলার দল এবং 40 প্রহরব্যাপী হরিনামযজ্ঞ এবং একটি প্রহর অর্থাৎ 2 ঘন্টা ব্যাপী আপনারা লীলা শ্রবণ করতে পারবেন এবং দর্শন করতে পারবেন। দিবারাত্রি ভোজনের ব্যবস্থা করা হয়েছে এবং থাকা এবং জুতো রাখারও ব্যবস্থা রয়েছে। চা, বিস্কুট, শরবত সব কিছুর ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, তাই দূরের কাছের যে সকল গৌরভক্ত, কৃষ্ণভক্ত, হরিভক্ত রয়েছেন, আশা করি আপনারা দলে দলে এই বৃন্দাবন ধামে চরণধুলি দেবেন। আমরা যাতে কমিটি আপনাদের সেবা করতে পারি সেই সুযোগটুকু দেবেন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।